প্রথমত উনি যেটা বললেন যে সরকারে আওয়ামী লীগের অর্ধেক, আগে বাকি অর্ধেক বিপ্লবী। এখানে একটু আমি অ্যামেন্ডমেন্ট করতে চাই যে সরকারের কিছু কিছু জায়গাতে মানে বলতে গেলে 100% আওয়ামী লীগ আছে, যেমন প্রশাসন। এখন গত 16 বছরে যারা নিয়োগ লাভ করেছেন, তো 16 বছরে যারা নিয়োগ লাভ করেছেন 25 বছরের চাকরির বয়স, তো এখন তারা তো আওয়ামী লীগ তাদের দেখে শুনে আত্মীয় স্বজন তাদেরকে ওইভাবে নিয়োগ দিয়েছেন। আপনি তো হ্যাঁ ডিএনএ টেস্ট করার ফলে আপনি তাদেরকে তো বাদ দিতে পারছেন না, ফলে এখানে তো 100%ই আছে।
ডিএনএ টেস্ট করে
2 নম্বর হলো যে বাকি যারা লোকজন আছে আওয়ামী লীগের লোকজন, তারা যদি ধরেন আপনি 50%ও যদি ধরেন আওয়ামী লীগের লোকজন বিভিন্ন জায়গাতে, আর বাকি 50% তো বিপ্লবী না, বাকি 50% হলো জামাত, বিএনপি, তারপর শেষে কমিউনিস্ট পার্টি, ভিন্ন মতের বা নিরপেক্ষ এই নিউট্রাল লোক। তো এখন 50% হলো সিমেন্টেড হোমোজেনিয়াস, আর বাকি 50% হলো এর মধ্যে বিভিন্ন রকম পার্সেন্টেজ আছে। এখন বিএনপির লোক গন্ডগোল করছে, জামাতের লোক গন্ডগোল করছে, টানাটানি করছে, আর আওয়ামী লীগ লোকজন হাসছে। এই গেল একটা। 2 নম্বরে যেটা বলতে চাই, যেটা আপনি বললেন যে মুসলিম লীগের মতো আওয়ামী লীগ হবে কিনা, না হবে না। এখানে মূলত মুসলিম লীগটা তৈরি হয়েছিল দুটো, একটা হলো প্যান ইসলামিক থিওলজি, আর একটা হলো অভিজাততন্ত্র, মানে জমিদারি প্রথার উপর ভিত্তি করে সমাজের যারা জমিদার নন্দন তারা এই রাজনৈতিক দলগুলো করবে এবং উচ্চ মধ্যবিত্ত যেটা করবে, যেটা পাকিস্তান জমানাতে ওইরকম একটা ফ্যামিলি গড়ে উঠেছিল। তো এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশে আসলে এরকম কোনো জমিদারি নেই। আমাদের এখানে যারা আছেন মোরাললেস, আপনি হাইয়েস্ট 20 থেকে 30 বছর আগে গেলেই দেখবেন যে ওই বাড়িতে টিনের ঘর, তার আগে সোনের ঘর, সোনের ঘরের আগে কাঁচা পায়খানা, এইরকম। আমাদের এখানে ওরকম রায় বাহাদুর খান বাহাদুর 300 বছরের ঐতিহ্য রয়েছে, এরকম ফ্যামিলি একটাও নেই। 2 নম্বর হলো যে এখানে যে আওয়ামী লীগের রাজনীতি যারা করছে বা যাদেরকে রিপ্রেজেন্ট করছে, এরা হলো খেটে খাওয়া মেহনতি মানুষ। আগামী 100-200 বছরে এই বাংলাদেশ যে একেবারে ইংল্যান্ডের মতো একটা সোসাইটি হবে এরকম কোনো লক্ষ্য নেই। এখানে এই অভাবী মানুষজন থাকবে, দরিদ্র থাকবে, রিক্সাওয়ালা থাকবে, ঠেলাওয়ালা থাকবে, যা কিছু থাকতেছে, তারা তাদের রাজনীতির রিপ্রেজেন্টেশনটা আওয়ামী লীগই মনে করছে, বিএনপিকে না। ফলে এই দলের ভবিষ্যৎ হয়তো নেতৃত্ব চেঞ্জ হবে, অন্যায় যারা করছে তাদের বিচার হবে, তারা চলে যাবে, কিন্তু অতীতের যে কোনো সময়ের চাইতে এই দলের যে ভবিষ্যৎ, যেভাবে ধরেন ব্রিটেনে লেবার পার্টি, হ্যাঁ তারা প্রচণ্ড জনপ্রিয় হয়ে যাচ্ছে। আপনি আমেরিকাতে গিয়ে দেখেন ডেমোক্র্যাটরা, তারা সাধারণ মানুষের, এইভাবে আওয়ামী লীগ যেহেতু সাধারণ মানুষের রাজনীতি করছে, আপনি দেখেন একটা রিক্সাওয়ালা, সে বলতেছে না শেখ হাসিনা গরিবের নেত্রী ছিল, শেখ হাসিনা গরিবের প্রধানমন্ত্রী ছিল, কিন্তু এত কিছু চিন্তা ভাবনা করে না, সে মনে করে ওই সময় আমি ভালো ছিলাম। ফলে আওয়ামী লীগের রাজনীতি কোনো অবস্থাতে সেখানে যাবে না।
একটু শেষ করে আনতে হবে, জাস্ট 2-3 মিনিট সময়।
আর শেষের দিকে যেটা 1 মিনিট আমি যেটা বলতে চাচ্ছি, যে বাংলাদেশে এখন আমরা যে সমস্যাগুলো দেখছি দিব্য দৃষ্টিতে বা সাধারণ দৃষ্টিতে, ইলেকশন, ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন কি থাকবে না, যাবেন কি যাবে না, আর্মি ক্ষমতা আসবে কি আসবে না, জরুরি অবস্থা হবে কি হবে না, এগুলো নিয়ে আমরা মোটা দাগে আলোচনা করছি। কিন্তু অভ্যন্তরে আপনি চিন্তা করে দেখেন, পুরো এই বাংলাদেশের দুটো গ্রুপ, একটা হলো মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি, ৭১-এর যেটা লিগেসি ঐতিহ্য, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা গ্রুপ শক্তিশালী হয়ে গেছে।
দুই নম্বর হলো যে এখানে একটা ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র, ইসলামী এমিরেট এবং ইসলামী সংবিধান, অনেকটা জাস্ট মিশরের মুসলিম ব্রাদারহুডের মতো বা আফগানিস্তানের যাকে বলা হয় তালেবানদের মতো, এরকম একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য একটা শক্তি আজকে দীর্ঘদিন যাবৎ যে বাংলাদেশের চেষ্টা করে আসছে, তারা এই মুহূর্তে মনে করছে যে এটাই হলো তাদের জিহাদে কুল্লিয়া, মানে জিহাদ করার সবচেয়ে একটা শক্তিশালী সময়, যেটাকে ইসলামী জঙ্গিবাদ বলেন, ইসলামী রেভলিউশন বলেন, ইসলামী আমিরাত বলেন, এই সব কিছুর ঊর্ধ্বে এটা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা ডেঞ্জারাস এলিমেন্ট, বেটার মানে রেদার দেন ইলেকশন আর এনিথিং। এর বাইরে আরেকটা জিনিস আছে, সেটা হলো যে আমাদের মধ্যে যারা এই ইসলামী র্যাডিক্যালিজম তারা পছন্দ করছে, তারা নিজেদেরকে একটা কল্পনার জগতে নিয়ে যাচ্ছে, ইলিউশন। মানে আমরা এখন হজরত উমরের মতো একটা রাষ্ট্র ব্যবস্থা চালু করব, আমরা এখানে খলিফাতুল মুসলিমিন হব, আমিরে জামাত মিন্স তাদের আমিরে জামাতকে কিন্তু অনেকে আমিরুল মুমিনিন বলে, আপনারা হয়তো জানেন না, তাদের নিজেদের মধ্যে কিন্তু তাকে আমিরুল মুমিনিন বলে, মুসলমানদের নেতা বলা হয়। তো এইরকম একটা আব্বাসীয় খিলাফত, এরকম একটা অটোম্যান সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য যে কাজগুলো করা হচ্ছে এবং এই কাজের জন্য তারা জীবন দিতে রাজি, তার বিনিময়ে আমরা এই এবং তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে করছেন যে ইমাম মাহাদির মতো, যে একমাত্র ওনার নেতৃত্বেই আমাদের এই বিপ্লব সম্ভব। ফলে ইসলামের যতগুলো উইংস আছে সব কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কাজ করছে। ফলে আমরা তাকে যত দুর্বল মনে করছি, ধাক্কাতে ফেলে দেবো, এই যে দেখেন ছেলেরা যে এত বড় বড় কথা বলছে, এমনি এমনি বলছে না, ওদের পিছনে একটা বিরাট চেইন আছে। সেটা পাকিস্তানের আইএসআই হতে পারে, পাকিস্তান হতে পারে, সেটা অন্য মুসলিম রাষ্ট্র হতে পারে, আফগানিস্তান হতে পারে, there are many many things. এবং সেই জিনিসগুলি হচ্ছে এখন বাংলাদেশে। কল্পনা করতে পারেন তারা আকাশের কোন নক্ষত্রপুঞ্জে এখন বসবাস করছে আর আমরা কোন গ্যালাক্সির মধ্যে আছি, এটা আমাদের আগে ভাবতে হবে, তারপরে নির্বাচন।
আমি আসা মিস্টার রনি, এই যে আপনারা কেউ দেখছেন নির্বাচন, কেউ দেখছেন না, কিন্তু আপনি সামনের দিনগুলো আসলে কি দেখেন? মানে গত কয়েক মাসের অভিজ্ঞতা বা সাম্প্রতিক অভিজ্ঞতার আলোকে যদি বুঝতে চাই বা আপনার কাছ থেকে যে আপনি আসলে কি দেখেন?
মূলত ব্যাপার হয় কি যে এখানে আসলে রাজনীতিতে কোনো কিছু প্রেডিক্ট করা যায় না, কোনো কিছু প্রেডিক্ট করা যায় না, এটা এত অস্থির এবং এখানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। বাস্তবতা হলো যেমন শেখ হাসিনা চলে গেলেন, তো 5 তারিখ সকাল 10টা 11টা পর্যন্ত সারা বাংলাদেশের কোনো মানুষ স্বপ্নেও কল্পনা করেনি যে তিনি চলে যাচ্ছেন, কিন্তু বাস্তবতা হলো তাকে চলে যেতে হয়েছে। আবার এখন যারা অনন্তকাল ক্ষমতায় থাকতে চাচ্ছেন এবং যারা মনে করছেন যে তারা অজেয়, সারা বাংলাদেশের মানুষ তাদেরকে ভালোবাসে, এখানে মূল ব্যাপারটা হলো কি, আমি কতগুলো জিনিস বলি। আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি একেবারে অজপাড়া গ্রাম থেকে একটা পরিবার থেকে উঠে এসেছি, শহরে থেকেছি, রাজধানীতে থেকেছি, পৃথিবীর বড় বড় কসমোপলিটন শহরগুলোতে লেখাপড়া করেছি, থেকেছি।
এরপরে একটা গ্রামের মধ্যবিত্ত পরিবার থেকে এসে বিত্ত এবং বৈভবের যে উচ্চবিত্ত যেটা বলা হয় সেখানে পৌঁছে গেছি। তারপরে একটা ক্ষমতাসীন দলের সংসদ সদস্য ছিলাম এবং ক্ষমতার একেবারে কেন্দ্রে খুব ঘন ঘন যাওয়ার সুযোগ হয়েছে। তা আমার কাছে যেটা মনে হয় যে মানুষ যখন অতীতকে স্মরণ করতে চায় না, যখন সে সফল হয়। যেমন আমি গ্রাম থেকে একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, এখন আমার অনেক বন্ধুবান্ধব আছে, অনেক দরিদ্র আত্মীয় স্বজন আছে যারা গ্রামে দরিদ্র, কিন্তু আমি যখন আমার মার্সিডিজ BMW নিয়ে চড়ছি এবং আমার সেই আত্মীয়টাকে যখন আমি দেখছি, আমি সহজে তাকে পরিচয় দিতে চাই না। এটা হলো নর্মালি হিউম্যান সাইকোলজি। এখন এই মুহূর্তে যারা আসছে ক্ষমতাতে, তারা কেউ আগস্ট মাসের ৫ তারিখের আগে তাদের যে ইতিহাস ছিল, মন ছিল, মানসিকতা ছিল, অবস্থা ছিল, এটা তাদেরকে কোনো অবস্থাতেই স্মরণ করানো যাচ্ছে না। এটা হলো এদের একটা ফান্ডামেন্টাল প্রবলেম, যেটা আমার কাছে মনে হচ্ছে। দ্বিতীয় তাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা হলো যে, যেটা আমি ক্ষমতায় থাকতে দেখেছি, আমি খুব সমালোচনা করতাম। তো সমালোচনা করার পরে বড় বড় মন্ত্রীদের সাথে সমালোচনা করতাম। এর মধ্যে সবচেয়ে নেগোশিয়েবল মন্ত্রী ছিলেন সৈয়দ আবুল হোসেন সাহেব। মানে অন্যরা আমার উপর রাগ করতেন, কথা বলতেন না, কিন্তু আবুল হোসেন সাহেব কথা বলতেন। একদিন উনি আমার হাতটা ধরলেন, ধরে বললেন যে রনি ভাই, আপনি সমালোচনা করেন, আমাকে খুব গালাগালি করেন, কিন্তু আমার মেয়ে এবং আমার মেয়ের জামাই আপনার খুব ভক্ত। তা আমি আপনার কথাবার্তা শুনি এবং আমার কাছে আপনার যখন লেখা পড়ি, তারপর আপনার বক্তব্য শুনে আমার মনে হয় আপনি U R right. কিন্তু যখন আমরা ক্যাবিনেট মিটিংয়ে বসি, ওখানে এমন একটা পরিবেশ তৈরি হয়, মনে হয় যে ওর বাইরে আর পৃথিবীতে কোনো কিছু নেই। এবং তখন যদি আপনার কোনো কথা আমার স্মরণ হয়, মনে হয় আপনি গণশত্রু। উনি আমাকে কিন্তু এই কথাটা বলে গিয়েছেন। এবং আমি নিজেও দেখতাম যে আমি যখন একটা মন্ত্রীর সাথে বসছি, বা আমি যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে 1-to-1 1 ঘন্টা 1.5 ঘন্টা আমি ক্লোজ ডোর বৈঠক করেছি, বের হওয়ার পরে আমার শরীরটা গরম হয়ে যায়, প্রচণ্ডভাবে গরম হয়ে যায়। এবং তখন আমার পৃথিবীর মানুষকে মানুষ বলে মনে হতো না। আমি এখন এটা অনুধাবন করি যে ওই সময়টাতে ওই গরমের কারণে আমি যে কথাগুলো বলেছি, যে কাণ্ডগুলো করেছি, সেটা আমার পুরো জীবনের একটা ভুল এবং ভ্রান্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস তো এই যমুনাতে নতুন ঢুকছেন, আমি তো 2009 সনে বহুবার ঢুকেছি ওখানে, তো বহুবার ঢুকেছি ওখানে, প্রত্যেকটা রুম, দোতলা নিচতলাতে, এটা আমাদের মুখস্থ অনেক আগের থেকে। ফলে ওখানে গেলে কি হতে পারে না হতে পারে আমাদের এই সমাজে অনেকেই জানে, কিন্তু বাস্তবতাটা হলো ওখান থেকে বের হওয়ার পর কি পরিস্থিতি হয় সেটা আমি বুঝি, আপনি বুঝেন বা অনেকে বুঝেন যারা ওখান থেকে বের হয়েছে, ওনারা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না। ফলে কি হচ্ছে, তারা একটা স্বপ্নের জগতে ভাসছেন, তারা একটা স্বপ্নের জগতে ঘুরছেন এবং তারা মনে করছেন এটাই দুনিয়া। এখানে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি আমার ভাষায়, যে আমি যে এই শহরে একা একা ঘুরে বেরিয়েছি, ভয়ে থরথর করে কাঁপছি, একটা মানুষ আমাকে টেলিফোন করেনি।
আমি দিনের পর দিন সেই আটতলা বেয়ে লিফটে উঠেছি আমার এই ৮৬ বছর বয়স নিয়ে, কোনো মানুষ আমার হাতটা ধরেনি। এই কথা উনি স্মরণ করতে চাচ্ছেন না। উনি এখন স্মরণ করতে চাচ্ছেন যে আমার কাছে এখন আমলারা এসে বলছে, স্যার আপনি শুধু একটা সিগনেচার দেন, একটা স্বাক্ষর দেন অথবা একটা টেলিফোন করেন, সঙ্গে সঙ্গে 600 ক্রোর টাকা ট্যাক্স মওকুফ হয়ে যাবে। আপনার গ্রামীণ ফোন থেকে ১২০০ কোটি টাকা আপনার যে শেয়ারের টাকা আছে, এই টাকাটা তো আপনি নিতে পারেননি শেখ হাসিনার জমানাতে। আপনি খালি এখন একটু বলেন, কোনো আইন নাই, কিচ্ছু নাই, এক ঘন্টার মধ্যে গ্রামীণ ফোনের এই ১২০০ কোটি টাকা আপনার গ্রামীণ টেলিকমিউনিকেশনে এক ঘন্টার মধ্যে চলে আসবে। উনি দেখলেন যে আরে মাই গড, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বলি তো দেখি। সাথে সাথে চিসিং ফাঁক যেরকম হয় না, ওরকম চিসিং ফাঁক হয়ে গেছে সব জিনিসগুলো। এই যে লাইসেন্স, আপনি একটা, আপনার কি মনে হয় স্যার, আপনি যে 3-0 থিওরি এ সারা দুনিয়াতে পড়াচ্ছেন, আপনি যদি 3-0 থিওরি বাংলাদেশের লোকজন না শিক্ষা গ্রহণ করেন, আপনি কি আমাদের কি জবাব দেবেন বলেন তো? আপনার কি মরণের ভয় নেই? হ্যাঁ, অবশ্যই মরণের ভয় আছে। তাহলে কি হবে? আপনার একটা বিশ্ববিদ্যালয় লাগবে। ওই বিশ্ববিদ্যালয়ে আপনি সবাইকে 3টা শূন্য একত্র করলে কি হয় এটা আপনি পড়াবেন। আমরা আপনাকে নিয়ে গবেষণা করব, সারা বাংলাদেশ আপনাকে নিয়ে, আপনার এই কর্ম সদগায় জারিয়া হয়ে যাবে স্যার। আমলারা যে কি পারে, আমি তো আমলাতন্ত্রের সাথে কাজ করে এসেছি, আমি জানি। এ মেম্বার অফ পার্লামেন্ট মানে অনেক আছে যাকে বলে কদু মাকড়া অবস্থা, তারা তো বুঝে না, কিন্তু আমরা যারা এমপি হয়েছে আমরা তো সেই একটা শেষ দিন পর্যন্ত ওই দাপট নিয়ে এমপি চলে আসছি। What is the administration, what is the power, এটা আমরা দেখে আসছি। তো সেখানে আমলারা যখন আপনাকে টার্গেট করে এবং আপনাকে তেল মারতে চায়, আপনি একটা আমলা এমন সুন্দর কথা জানে, আপনাকে সামনে এক গামলা আলকাতরা, ওই আলকাতরাকে এমন সুন্দরভাবে আপনার সামনে বলবে যে স্যার এই মাত্র জান্নাত থেকে আসছে, এটা হলো জান্নাতি মধু। জান্নাতি মধু যদি বলে রং কালো কেন? বলে কালো হলো যে এটা ওই দূর থেকে আপনার পাপ শোষণ করে নিয়েছে, এই জন্য এটা কালো হয়ে গেছে। আপনি এটা খাওয়ান, খাওয়ার সাথে সাথে আপনি এখন আকাশে উঠতে পারবেন। এবং ওরা এমনভাবে কথা বলবে আপনি সে আলকাতরা খাবেন। They know that kind of good language. আপনি সেনাবাহিনীর এই যে একজন ব্রিগেডিয়ার, মেজর জেনারেল, আপনি একজন মেজর জেনারেল আপনাকে একটা দোতলা স্যালুট দিলে আপনার কেমন হয় আপনি তো বুঝতে পারবেন, আমি বুঝতে পারি, I can understand যে একটা মেজর জেনারেল মানে জোরে পায়ে এবং মিলে দুজন মিলে স্যালুট দিল একসাথে মিলে পায়ে করে, তো ওটার পর আপনার ভিতরে একটা অনুভূতি হয়। গার্ড অফ অনার দিলে আপনার কেমন হয় আপনি তো বুঝেন না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতেছে, ও মাই গড, এত মজা, লাল কার্পেটে আমি হাঁটতেছি, শরীর দুলছে, চারিদিক থেকে অস্ত্রগুলো উঠছে, গার্ড সাবধান বলে আমাকে স্যালুট দিচ্ছে, সামনে সে মাথা নোয়ায় থাকছে। তো এই মজা তো বিশাল মজা, তখন মাথা ঠিক থাকে না, কিসের C5 কি C7, ওইগুলো সব নষ্ট হয়ে গেছে, খেয়ালই থাকে না। আমার যে মাথা আছে ওইটাও খেয়াল থাকে না, আমার যে মাথা আছে খেয়ালই থাকে না। তো ওইভাবে একটা রসায়ন চলছে সেখানে। এখন সেই রসায়ন কতদিন চলবে, কিভাবে চলবে, এটা আমরা বলতে পারবো না। আমরা এটা বলতে পারবো না, because আমরা এখান থেকে যা বলছি এই শব্দগুলো তাদের কাছে যাচ্ছে না।
মানে ওই মধ্যে একটা ইথার, মানে ওখানে চাঁদে যেমন আলো নেই, বাতাস নেই এবং ওখানে মাধ্যাকর্ষণ শক্তি নাই, তদ্রূপ ক্ষমতার বলয়ে বাইরের শব্দ যায় না, বাইরের আলো যায় না, বাইরের কথা যায় না, বাইরের আহাজারি যায় না। বাংলাদেশের সমস্ত বড় বড় শহরের সাথে যে কানেক্টিভিটিগুলো রয়েছে, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে নারায়ণগঞ্জ, আপনি দেখেন সমস্ত ঢাকা থেকে বরিশাল, সিলেট, সমস্ত মহাসড়কগুলো খানাখন্দে নষ্ট হয়ে গেছে। খবর কারো কাছে নাই। তারা কি নিয়ে ব্যস্ত? আমাদের এখন সংস্কার করতে হবে, ঐক্যমত্য করতে হবে। আরে বাবা, শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান সাহেব কেন মারা গেলেন? তিনি ঐক্যমত্য করতে গেছিলেন বিএনপির মধ্যে। বিএনপির চট্টগ্রামের নেতাদের মধ্যে মতদ্বৈততা ছিল, তিনি সেটা মিটিং করতে গেছেন। সারা রাত বসে তিনি সেই ঐক্যমত্য করতে পারলেন নাই, ভোর রাতে তিনি মারা গেলেন। এখন যেখানে জিয়াউর রহমান সাহেব পারেন, বঙ্গবন্ধু তার নিজের হাতের কর্মী বাহিনী সিরাজুল আলম খান, আসম আব্দুর রব, তাদের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যে শেখ মনি তার ভাগ্নে আর তার ঘনিষ্ঠ সহযোগী তাজউদ্দিন আহমেদ এবং যাকে বলা হয় ওই খন্দকার মোশতাক, এদের সাথে একটু ঐক্যমত্য করবেন। বঙ্গবন্ধু পারেন নাই, তাকে মরতে হয়েছে। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এমন হয়ে গেছেন, তিনি সমস্ত বাংলাদেশের এই 100-150 সমস্ত রাজনৈতিক দলগুলো সবগুলোকে ঐক্যমত্য করে ফেলবেন, তাও আবার বদিউল আলম মজুমদারকে দিয়ে, তাও আবার আলী রিজা সাহেবকে দিয়ে। কল্পনা করতে পারেন তারা আকাশের কোন নক্ষত্রপুঞ্জে এখন বসবাস করছে আর আমরা কোন গ্যালাক্সির মধ্যে আছি, এটা আমাদের আগে ভাবতে হবে, তারপরে নির্বাচন।
আমি
বিশেষ করে আমি, তারা হয়তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন, বিএনপির ইলেকশন, দেশে চাঁদাবাজি হচ্ছে, আইনশৃঙ্খলা অবনতি, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন নির্বাচন দিচ্ছেন না, এই বিষয়ে নিয়ে এগুলো আলোচনা করি। কিন্তু এমন কিছু ঘটনা ঘটছে যে ঘটনার ফলে মনে হচ্ছে যে সরকার একটা বড় মানচিত্র নিয়ে কাজ করছে। আমরা এখন 1947 সনের কথা বলছি। তো 1947 সনের যে থিম, সেই থিম হলো অবিভক্ত বাংলা। তার আগে যদি যান তাহলে আপনি বাংলা, বিহার, উড়িষ্যা, এবং এখানে যারা বিপ্লবী তাদের একটা অংশ বিভিন্ন সময় বলেছে যে আমরা সশস্ত্র যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিলাম। এর মধ্যে কয়েকবার ভারত আক্রমণের কথা বলে কিন্তু বলা হয়েছে যে আমরা দরকার হলে ভারতের সেভেন সিস্টার আক্রমণ করব। তো ভারতের সেভেন সিস্টার যদি আপনি আক্রমণ করেন এবং দখল করেন তাহলে আসলে বাংলা, বিহার, উড়িষ্যার চেয়ে একটা বড় কিছু হয়ে যেতে পারে। তো সেই দিক থেকে ধরেন আমাদের এই ভারতবর্ষে মৌর্য বংশ ছিল, চন্দ্রগুপ্ত মৌর্য, তার একজন প্রধানমন্ত্রী ছিল চাণক্য। তো মৌর্য বংশের সময় ভারতের যে আয়তন ছিল প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার, আর এখন 32 লক্ষ বর্গ কিলোমিটার হলো ভারতের আয়তন, প্রায় দ্বিগুণ। তা আমার কাছে মনে হচ্ছে যে এখন যারা বিপ্লবী আছেন, কর্তা ব্যক্তি আছেন, তারা হয়তো সেই নরেন্দ্র মোদী যে চন্দ্রগুপ্ত মৌর্যের একটা ওই যাকে বলা হয় মানচিত্র পার্লামেন্ট ভবনে টানিয়েছেন, ভারতীয় পার্লামেন্ট, ওটাকে টার্গেট করে আমাদের এখানে যারা লোকজন আছে তারা ওইরকম চন্দ্রগুপ্ত মৌর্যের মতো বড় একটা চিন্তা তারা করছেন। এখন আপনি বলবেন যে এটা কিভাবে আপনি বললেন? বললাম এ করে যে আমি চন্দ্রগুপ্ত মৌর্যের যে প্রধানমন্ত্রী চাণক্যের যে বই অর্থশাস্ত্র সেখানে পড়লাম। তো সেখানে দেখলাম যে তার একটা মন্ত্রণালয় ছিল, গণিকা মন্ত্রণালয়। সেই রাজ্যে ব্যাপকভাবে যারা সেক্স ওয়ার্কার ছিল, যৌনকর্মী ছিল, তাদের সংখ্যা এত বেশি ছিল এবং ওখান থেকে সরকার এত রাজস্ব পেত, সেই রাজস্ব আদায় করার জন্য একটা মন্ত্রণালয় ছিল আলাদা, এবং যিনি এই মন্ত্রণালয়ের প্রধান ছিলেন তার উপাধি ছিল গণিকাধ্যক্ষ, গণিকাদের অধ্যক্ষ। এখন আমাদের এই যে সামনে যে পিআর পদ্ধতি নির্বাচন আসছে, বা যে কথাগুলো বলা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আমরা সমাজের সব শ্রেণীর মানুষদেরকে পার্লামেন্টে নিতে চাচ্ছি। ধরুন পিআর পদ্ধতি হল, তা পিআর পদ্ধতি অনুযায়ী সবাই একটা রাজনৈতিক দল করতে পারবে। তো সেই রাজনৈতিক দলের নেতা তারা সারা বাংলাদেশে ভোট করবে এবং সংখ্যানুপাত অনুযায়ী তারা যত ভোট পাবে সেই কজন হবে। তাহলে এখন বলুন তো, বাংলাদেশে ভ্রাম্যমাণ পতিতা এবং যারা রেজিস্টার্ড পতিতা আছে, মানে যাদেরকে বলা হয় রেজিস্টার্ড সেক্স ওয়ার্কার, এবং তাদের তো এখন শ্রম হিসেবে, শ্রমজীবী হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এবং এটা দেওয়ার জন্য আমাদের জাতিসংঘ কিন্তু বাংলাদেশে একটা অফিসও করে ফেলেছে। তো 20 লাখ হবে তো মিনিমাম, আর তাই যদি হয় 20 জন তাদের এমপি হয়ে যাবে অ্যাবাউট দেম। তারা বলবে যে আমাদের
না, 20 লাখ হলে 20 জন এমপি হবে কিভাবে?
অন অ্যাভারেজে 20 জন বা 2 লাখ করে যদি ধরেন 10 জন করে সংসদ সদস্য হবে।
হুম হুম হুম।
আবার ধরেন সমকামী যারা আছেন তাদের সংখ্যা তো অনেক, তাদের সংখ্যা অনেক, ছেলেও হবে মেয়েও হবে, তারাও সংসদে যাবে। যারা তৃতীয় লিঙ্গের যারা লোকজন আছেন তাদেরও হবে। যারা ছিনতাই করছেন তারা বলবে যে আমরা অনেক কষ্ট করে ছিনতাই করি, আমাদের দাবি দেওয়া আছে, অনেক দাবি দেওয়া আছে, আমরা ঠিকমতো চাপাতি পাই না, আমরা কেন এই কাজগুলো করি, আমাদেরকে ধরে নিয়ে পুলিশে এইভাবে নির্যাতন করে, এইভাবে হতে পারে না, আমাদের বক্তব্য দেওয়ার জন্য আমাদের সংসদে যেতে হবে, ফলে তারাও সেখানে যাবে। এইভাবে অনেকেই। তো এরকম ধরনের একটা পিআর পদ্ধতির একটা কল্পনা করেন যে এরকম আসলে একটা সত্যিকার অর্থে পার্লামেন্ট হলো শক্তিশালী পার্লামেন্ট। তো সেখানে সমকামীরা 10 জন গেলেন, বিভিন্ন পেশার লোকজন গেলেন। তো সমকামীরা তারা যাদের পাশে বসবেন, সঙ্গত কারণে সুদর্শন পুরুষ সুদর্শন নারী তাদের পাশে বসবেন, ওখানে একটা রসায়ন তৈরি হয়ে যাবে। বা যারা সেক্স ওয়ার্কার তারা যদি যারা মানে ধর্মপরায়ণ, বিভিন্ন ধর্মের যারা গুরু তাদের পাশে তারা বসতেছেন, বসার পর ওখানে একটা রসায়ন হবে, ওখানে যে সকল কথাবার্তা হবে এটা নিয়ে একটা ইকোনমি তৈরি হবে, বিশাল ইকোনমি। আপনি ধরেন আমাদের বাংলাদেশে যে যখন আমরা ক্রিকেট খেলা খেলছি এবং ক্রিকেটের একটা ফ্রাঞ্চাইজ করার জন্য এই যে বাংলাদেশের টেলিভিশনগুলি 50 কোটি 100 কোটি হয়। তো এরকম যদি একটা আকর্ষণীয় পার্লামেন্ট হয় বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, CNN, Al Jazeera থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত টেলিভিশনগুলো $1 বিলিয়ন দিয়ে এই সংসদের এইটা প্রচার করার জন্য তারা আসবে। তো এরকম একটা ইকোনমিক ভবিষ্যৎ নিয়ে এই সরকার যে এগুচ্ছে, হ্যাঁ, সেই এগুলোর কাছে কাছে গিয়ে আমরা যারা এই বিরাট প্রকল্প, তাদের যে বিরাট প্রকল্প, চন্দ্রগুপ্ত মৌর্যের সেই মানচিত্র, বাংলা বিহার উড়িষ্যার সেই ইতিহাস এবং এই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষজন, তাদেরকে পার্লামেন্টে নেওয়ার যে একটা মাস্টার প্ল্যান আমরা দেখতে পাচ্ছি। এবং এর মধ্যে অনেক সুন্দর সুন্দর ঘটনা ঘটবে। ধরেন হুজুরেরা যারা আছেন বা সন্ন্যাসীরা যারা আছেন, বিভিন্ন জায়গায় তারা কীর্তন করেন বা ওয়াজ মাহফিল করেন, কিন্তু তারা তো সত্যিকার অর্থে একজন এই যে সমাজে যারা তৃতীয় লিঙ্গের মানুষ, তো তাদের কষ্ট তো তারা বুঝেন না, বা সমাজে যারা সেক্স ওয়ার্কার আছে তাদের কষ্ট বুঝেন। এখন পাশাপাশি বসে তারা যদি এই কষ্টগুলো বলেন, হুজুর আপনি তো আমাদের কথাটা একটু ওয়াজে বলেন, আমরা এই যে রাস্তায় আমাদের যে কষ্টগুলো হয় এগুলো একটু বলেন, আপনাদের সমর্থগুলো দরকার। ফলে কি হচ্ছে, এই যে নতুন বন্দোবস্ত, আমরা যে নতুন বন্দোবস্তের কথা বলি, নতুন সংবিধানের কথা বলি, তারপরে শেষে নতুন একটা ইতিহাসের কথা বলি, এই ইতিহাসকে উদ্দেশ্য করে একটা নতুন, এই যে সংবিধান ছুঁড়ে ফেলতে চাই, আমি যে কথাগুলো বললাম, আপনি দেখেন এই গত কয়েক মাসে যা কিছু হচ্ছে আপনি এগুলো অস্বীকার করতে পারবেন না। এখন এই বর্তমান সংবিধানের মধ্যে তো আপনি এই জিনিসগুলো ঢোকাতে পারবেন না, কোনো অবস্থাতেই এই জায়গাতে আপনি ঢোকাতে পারবেন না। তো এই বিষয়গুলো যদি আপনাকে সংবিধানের মধ্যে ঢোকাতে হয়, আপনাকে আর একটা বিপ্লব লাগবে, আপনাকে আর একটা বন্দোবস্ত লাগবে, একেবারে নতুন একটা সংবিধান লাগবে।
কি নতুন বন্দোবস্তের কথাই তো বলা হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে
হ্যাঁ, এই তো নতুন বন্দোবস্ত।
মঞ্জুরুল ইসলাম যেরকম আশাবাদী যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে হবে, এর বাইরে গেলে অন্যরকম সমস্যা হবে, আপনি সেটা দেখেন কি না? আমি সেটা বুঝতে মানে
না না না, আমি সেটা দেখি না, আমি সেটা দেখি না এই কারণে, শুনুন, প্রত্যেকটা মানুষের যখন ভয় পায় তখন তার ভিতরে একটা অভিব্যক্তি দেখা যায়। যেমন আমরা শেখ হাসিনাকে আয়রন লেডি বলেছি সবাই। উনি তো ওনার পত্রিকায় 2010 সন থেকে আমি লিখছি, তো 10 সন থেকে লিখছি, আগে তো সপ্তাহে 3-4 বার করে লিখতাম, মোগল হারিমের দুনিয়া কাঁপানো প্রেম থেকে সপ্তাহে 3টা লেখা ছাপা হতো।
হুম
এর মধ্যে একটা লেখা লিখেছিলাম, তিনি এখন আর লৌহ মানবী নন, হীরক মানবী।
হুম
তো হীরক মানবী শেখ হাসিনাকে লিখেছিলাম হীরক মানবী, এর কারণ হলো হীরা হলো পৃথিবীর সবচেয়ে কঠিনতম পদার্থ। এইবারের ভয়ে সে হীরক গলে গেছে, তিনিও কান্না করেছেন, ভয়ে পানি খেয়েছেন, আমরা সেই দৃশ্য দেখেছি। ভয় এমন একটা জিনিস, আপনার চেহারা সুরত এলোমেলো হয়ে যাবে, আপনার টোটাল হজম শক্তি নষ্ট হয়ে যাবে, আপনি আশেপাশে বসলে দেখবেন যে পরিবেশ সব নষ্ট করে দিয়েছেন বিভিন্ন রকম শব্দ করে। ভয় এমন একটা জিনিস। তো এখন এই যে আমরা বলছি আর একটা বিপ্লব হবে, ওইটা হবে, এটা হবে, এই জন্য তো যারা আছে তাদের মধ্যে আপনি কোনো ভয়ের চিহ্ন দেখছেন? এই যে যারা বিপ্লবের বাইরে আছেন, নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আসিফ নজরুল বলেন, সরকারের কথা আপনি রেজওয়ান আপনি দেখছেন কত সুন্দর করে হাসছে, কোনো এত পাথর চুরি হয়ে গেছে, তার মধ্যে কোনো ভয় আছে? কোনো ভয় নেই।
না, কিন্তু তিনি তো আবার বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, ওই এনসিপির কথা কিছু হবে না,
মানে আমার বক্তব্যটা হলো, মঞ্জুর সাহেব যেটা বলেছেন যে ফেব্রুয়ারি মাসে হতে হবে, না আসছে তাটা বিপ্লব হবে। তো এই যে উনি যে ভয়টা দেখাচ্ছেন, আমি তো এই ভয়টা সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের মধ্যে ভয়ের কোনো লক্ষণই নেই।
তারা ভয় পাচ্ছেন না, কিন্তু তারা কি ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন না?
না, এটা হলো কি যে না না কেন করবেন, তাদের কোনো দরকার আছে?
আপনি কি মনে করেন? আপনি এখনো মনে করেন না ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে?
কোনো কারণই নাই। এর কারণ হলো যে তারা বিএনপিকে কোনো থ্রেটই মনে করছে না।
ওকে, না, কিন্তু মিস্টার ইসলাম বলছেন যে তারা বিএনপি একটা ভদ্রতার পরিচয় দিচ্ছে, পায়ে পাড়া দিলেও কিছু বলবে না তারা।
দুই নম্বর হলো আওয়ামী লীগ তো না, বিএনপির আসলে এই মুহূর্তে ভদ্রতা দেখানো ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
ওকে,
তাদের এই মুহূর্তে ভদ্রতা দেখাতেই হবে।
হুম হুম
এখন অভদ্রতা দেখানোর জন্য তো মোটামুটি একটা আপনাদের আমাদের এই ঘাড় আছে না, যেটা আমরা ঘেড়ি বলি, এই ঘাড়ে তিনটা হাড্ডি আছে, এটা হলো C5, C6 এবং C7। এই তিনটা হাড় মূলত পুরো মেরুদণ্ডকে ঠিক করে রাখে তিনটা হাড্ডি। তো এখন মানুষ যখন দীর্ঘদিন ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে, তখন এই তিনটি হাড়ের স্থিতিস্থাপকতা, এদের স্ট্রেংথ, এটা নষ্ট হয়ে যায়। বাস্তবতা হলো বিএনপি তো 15 বছর একটা ভয়ের মধ্যে ছিল, আতঙ্কের মধ্যে ছিল। রাতারাতি ওই তিনটা হাড় তাদের আবার শক্ত করতে হলে আরও 15 বছর সময় লাগবে। এখন ভদ্রতা ছাড়া কি সম্ভব আছে? It is science. এই যে আমি কথা বলছি, এটা মেডিকেল সায়েন্স। আপনি জিজ্ঞেস করে দেখুন যে 15 বছর ধরে যদি একটা মানুষ ভয় পায়, ভয় পাওয়ার পরে তার এই তিনটি হাড় নষ্ট হয়ে যায়, মেরুদণ্ডের C5, C6 and C7। এবং আরও ব্যাপার হলো, মানুষের যে জেনিয়াল পার্ট আছে, এখানেও দুটো হাড্ডি আছে, একটা হলো L27 আর L26। জেনিয়াল পার্ট, যেটা আপনার পৌরসত্ব বলেন, নারীত্ব বলেন, টোটাল জিনিসটাকে ব্যালেন্স করে রাখে। ওই আপনার যে হাড়, মানে দুটো মানে পায়ের যে হাড় আছে, ওর থেকে দুটো ছোট হাড় বের হয়ে আসছে। তো এ দুটো নষ্ট হয়ে যায় ভয় পেলে, ফলে মানুষের উৎপাদন, রিপ্রোডাক্টিভ পাওয়ার, সন্তান উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যায়। আর ওইটা নষ্ট হয়ে গেলে মানুষ ইমব্যালেন্সড হয়ে যায়। এবং এটা কিভাবে বাস্তব অবস্থা হয়ে যায়, আমি নাম বলবো না, একজন খুব বড় বিএনপি নেতা, এক মিনিট শেষ করে দিয়েছি।
হুম হুম
সেই বিএনপি নেতা খুব সাহসী, প্রচণ্ড সাহসী। তো একদিন মুখ কালো করে আমার অফিসের সামনে তার সাথে দেখা। তো আমি বললাম যে ভাই, আপনাকে তো আমি কখনো এরকম বিমর্ষ বিপর্যস্ত অবস্থায় দেখিনি, আপনি এরকম হলো কেন? বেশ সিনিয়র। তো বললো যে রনি ভাই, আমি জীবনে আজকে এক সপ্তাহ যাবত ঘুমাতে পারছি না মনের দুঃখে। কি হয়েছে? আমি যে বিল্ডিংয়ে পালিয়েছিলাম সেই বিল্ডিং ঘেরাও করছে পুলিশে। তো পুলিশে যখন ঘেরাও করছে, আমার ব্রেনে আর কোনো কাজ করে না, আমি পুরো ছাদে চলে গেছি। ছাদে গিয়ে ছাদে যে ট্যাঙ্কি ছিল সেই ট্যাঙ্কির মধ্যে আমি পালিয়েছি।
পুলিশও ছাদে উঠছে, ছাদে ওঠার পর পুরো ছাদ খুঁজে দেখে আমি নাই। পরে কয়েকজন বলে কি যে ওই ট্যাঙ্কির মধ্যে আছে, পালাই দেখো। তো অন্যান্য পুলিশরা বলতেছে যে না, সে সাহসী মানুষ, সে মরে গেল ওই ট্যাঙ্কির মধ্যে পালাবে না। তখন আমি আল্লাহর কাছে মোনাজাত শুরু করলাম যে আল্লাহ, যেভাবে মানে আমাকে সম্মান করছে, আমাকে এখানে তুমি বেজ্জতি করো না আল্লাহ, যদি আমাকে এই অবস্থায় ট্যাঙ্কির মধ্যে থেকে উদ্ধার করে আমার গলায় দড়ি দিয়ে মরা ছাড়া কোনো উপায় থাকবে না, আল্লাহ রক্ষা করো। কিসে কি হলো, অলৌকিক ঘটনা, তারা ওখান থেকে চলে গেল, আমি সেই ট্যাঙ্কি থেকে বের হয়ে গেছি। এই যে আমার 7 দিন যাবৎ মনের উপর যে ডিপ্রেশন, মন ভালো করতে পারছি না, আপনার কাছে দুঃখের কথা বললাম। তো বেসিক্যালি এইভাবে ধরেন মানুষের মেরুদণ্ড নষ্ট হয়ে যায়। তো এইভাবে যারা জামাতের বড় বড় লোক কথা বলতেছে, বিএনপির বড় বড় লোক যারা কথাবার্তা বলছে, অনেক সাহস তারা দেখাচ্ছে।
জি,
কিন্তু গত 15 বছরে আমি তো দেখেছি, এই 15 বছরে এই ঢাকা শহরে কয়জন লোকের সাহস ছিল? সিন্স 2010, 2010 সাল থেকে তো শেখ হাসিনা তার স্টিম রোলার চালাচ্ছেন, সেখান থেকে একেবারে 25 সন পর্যন্ত একজন লোকও তো আমার সামনে বলতে পারবে না যে এই শহরে আমার এই সাহস ছিল, আমি শেখ হাসিনার বিরুদ্ধে এই কথা বলেছি। এমনকি 1/11-এর সময় যারা সাহস দেখেছে তারাও দেখায়নি। ফলে রাতারাতি এখন যারা বিপ্লবী আছে, এটা তো লাল বিপ্লবী, যারা শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তারা মনে করে যে আমার সামনে এখন যারা আছে এরা তেলাপোকা, এরা কেঁচো, এদের মেরুদণ্ড নাই, কিচ্ছু নাই, আমরা যা ইচ্ছে তাই বলবো। ফলে আপনি দেখেন যে কথাগুলো সেনাবাহিনীকে নিয়ে, ক্যান্টনমেন্টকে নিয়ে, ডিজিএফআইকে নিয়ে, আমরা মিডিয়াকে নিয়ে, এই কথাগুলো আমরা কোনোদিন বলতে সাহস পাইনি।
মিডিয়াকে নিয়ে,
একটা মিডিয়ার ছোট পত্রিকা, বাংলাদেশ প্রতিদিন তো অনেক বড় পত্রিকা, ওপেন টু বায়োস্কোপ পত্রিকা সাংবাদিক একটা ক্যামেরা নিয়ে আসলো, আমরা ভয় তার সাথে কথা বলতাম না। তো এখন কি হচ্ছে? এখন যে কিছু হচ্ছে, কে মিডিয়ার মালিক, কে সাংবাদিক, কে ডিজিএফআই ডিরেক্টর, কে আমরা কাউকে পাত্তা দিচ্ছে না এই যুবকেরা। ফলে আমরা তাদের কাছ থেকে আশা করছি যে তারা আমাদের ভয়ে, জনগণের ভয়ে তারা যাকে বলা হয় একটা নির্বাচন দিয়ে দেবে। আমরা এখনও পর্যন্ত যদি এই বোকার স্বর্গে থাকি, আমাদেরকে বিশ্বাস করেন আরও অনেক দিন ভুগতে হবে। আমরা এই যে তাদেরকে এখন ওজন করতে পারতেছি না যে দে আর কি, তারা নিজেদেরকে নেপোলিয়ন বোনাপার্ট মনে করে, তারা জুলিয়াস সিজার মনে করে, এটা বুঝতে হবে।
জি, মঞ্জুরুল ইসলাম, আপনি শুনছিলেন এবং মিস্টার রনি কোনো অবস্থাতে বিশ্বাস করছেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি একটু জাস্ট আপনি যে লাইনে কথা বলছিলেন সেই লাইনে বা আশাবাদী যারা তাদের জায়গা থেকেও যদি প্রশ্নটা করি, আশাটা জিইয়ে রেখেও নির্বাচনটা কেমন নির্বাচন হবে? মানে যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ এটা সংগ্রাম করলো, যে আকাঙ্ক্ষা দীর্ঘদিন যাবৎ মানুষের যে ধরনের একটা নির্বাচনের দাবি, সেই নির্বাচনকে আপনি দেখেন? মানে একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা গ্রহণযোগ্য নির্বাচন,
না, নির্বাচনের এখন, হ্যাঁ, নির্বাচন প্রফেসর ইউনূস তো বললেন যে এটা স্মরণীয় নির্বাচন দিবেন, ইতিহাসের স্মরণীয় নির্বাচন দিবেন।
বা এক কথায় ভালো নির্বাচন, ইতিহাসের সেরা নির্বাচন। আপনার নিশ্চয়ই স্মরণ থাকবার কথা, সম্ভবত 2018 নির্বাচনের পরই তো জেনারেল আজিজ।